আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইজ বিল্লাহ ইন্নাহু হুয়াস সামিউল আলিম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের 200 নম্বর আয়াতে বলছেন, হে নবী, যখন আপনি শয়তানের পক্ষ থেকে কোনো কুমন্ত্রণার শিকার হবেন, কোনো বিভ্রান্তির শিকার হবেন, তখন আপনি আল্লাহর দরবারে আশ্রয় প্রার্থনা করুন, নিশ্চয় তিনি সব কিছু শোনেন এবং সব কিছু জানেন। আমরা জানি শয়তানের সাথে আমাদের শত্রুতা শুরু হয়েছে, আমাদের যুদ্ধ শুরু হয়েছে জান্নাত থেকে। শয়তান জান্নাতে আদম আলাইহিসসালামকে সিজদা করেনি। এই সিজদা না করার কারণে আল্লাহ রব্বুল আলামিন শয়তানকে জান্নাত থেকে বিতাড়িত করেছিল। এই বিতাড়িত হওয়ার পর থেকে শয়তান আমাদের শত্রুতে পরিণত হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিনের ভাষায় ইন্না শাইতানা কানা আদুব্বু মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, তোমাদের ঘোরতর শত্রু, তোমাদের কিয়ামত পর্যন্ত শত্রু। শয়তান আমাদের এখনো শত্রু আছে, আগেও ছিল, তো সে ভবিষ্যতেও আমাদের শত্রু থাকবে। সে আমাদের সব সময় বিভ্রান্ত করার চেষ্টা করে যাচ্ছে। শয়তান আল্লাহ রাব্বুল আলামিনকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল, বলেছিল, ফাবিমা আগওয়াইতানি লা আকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম সুম্মা লা আতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। হে আল্লাহ, তুমি যার জন্য আমাকে জান্নাত থেকে বিতাড়িত করলে, আমি তাদের জন্য তোমার দেওয়া সৎ পথে বসে থাকব। আমি তাদের সামনে থেকে আসব, আমি তাদের পিছন দিক থেকে আসব, আমি তাদের ডান দিক থেকে আসব, আমি তাদের বাম দিক থেকে আসব। এক কথা, আমি তাদেরকে সব সময় বিভ্রান্ত করার চেষ্টা করব, বিপথে নেওয়ার চেষ্টা করব, পথভ্রষ্ট করার চেষ্টা করব, এবং আমি তাদেরকে যে পথভ্রষ্ট করব এর জন্য তুমি তাদের অধিকাংশকেই তোমার শকর গোজর বান্দা, তোমার কৃতজ্ঞতা পোষণকারী বান্দা হিসেবে পাবে না। তাহলে আমরা বুঝতে পারছি শয়তান আমাদের জান্নাত থেকে শত্রুতা শুরু করেছে, কিয়ামত পর্যন্ত সে আমাদের শত্রু থাকবে, আমাদেরকে সে বিপথে নেওয়ার চেষ্টা করবে। এবং সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে কিয়ামত পর্যন্ত আয়ু চেয়ে নিয়েছে। সে বলেছে কলা আংদিরনি ইলা ইয়াউমি ইবআসুন, সে আল্লাহকে বলল, আল্লাহ আপনি আমাকে কিয়ামত পর্যন্ত অবকাশ দিন। কলা, আল্লাহ বললেন, ইন্নাকা মিনাল মুনজারিন, ঠিক আছে, তোমাকে অবকাশ দেওয়া হলো কিয়ামত পর্যন্ত। তো এই শয়তান কিয়ামত পর্যন্ত আমাদেরকে বিভ্রান্ত করবে। শয়তান খুব শক্তিশালী, খুব বুদ্ধিমান, খুব কৌশলী।
তার কৌশলে আমরা পড়ে যদি যাই তাহলে সহজে রক্ষা পাবো না। তো এই শয়তানের সাথে আমাদের যুদ্ধ শুরু হয়েছে, চ্যালেঞ্জ দিয়ে যুদ্ধ শুরু করেছে। শয়তানের সাথে যুদ্ধে আমরা পারবো না, কারণ তার শক্তি বেশি, অভিজ্ঞতা বেশি, বুদ্ধি বেশি, কৌশল বেশি। তাই আমরা যদি শয়তানের সাথে যুদ্ধে পেরে উঠতে চাই, যদি শয়তানকে পরাজিত করতে চাই, আমরা তার সাথে যুদ্ধে বিজয়ী হতে চাই, তাহলে আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের আশ্রয়ে যেতেই হবে, যেতেই হবে, এর কোনো বিকল্প নাই। তাই তো আল্লাহ রব্বুল আলামিন শিখিয়ে দিচ্ছেন, ফাইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইজ বিল্লাহ ইন্নাহু হুয়াস সামিউন আলিম। যখন তুমি শয়তানের পক্ষ থেকে কোনো কুমন্ত্রণা অনুভব করো, তখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে তুমি আশ্রয় চাও, নিশ্চয় তিনি সব কিছু শোনেন, সব কিছু জানেন। এক কথায় শয়তানকে যদি আমরা পরাজিত করতে চাই তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের আশ্রয় চাইতে হবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের আশ্রয় আমাদেরকে থাকতে হবে। শয়তান কত অভিজ্ঞতা আছে তার। শয়তান আদম আলাইহিস সালামকে বিভ্রান্ত করেছে, তার সন্তানদেরকে বিভ্রান্ত করেই চলেছে, শয়তান কাবিলকে বিভ্রান্ত করেছে, শয়তান বনি ইসরায়েলদের অনেক আলেম ওলামা পীর মাশায়েখ সকলকে বিভ্রান্ত করেছে। এক কথা হাজার হাজার কোটি মানুষকে শয়তান বিভ্রান্ত করেছে। কিভাবে শয়তান মানুষকে বিভ্রান্ত করতে চায়? কার সামনের দিক থেকে আসতে হবে, নাকি কার পিছনের দিক থেকে আসতে হবে, কার ডান দিক থেকে আসতে হবে, কার বাম দিক থেকে আসতে হবে, শয়তান এগুলো সব কিছুই জানেন, এগুলো সব কিছু শয়তান রপ্ত করে ফেলেছে। তাই যদি আমরা শয়তানের কুমন্ত্রণা থেকে, তার পথভ্রষ্টতা থেকে যদি রক্ষা পেতে চাই, তাহলে আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের আশ্রয়ে থাকতে হবে। শয়তান এত বেশি বিভ্রান্ত করার চেষ্টা করেছে যে সে প্রত্যেক নবীকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে, প্রত্যেক নবীর তেলাওয়াতে সে বিভ্রান্ত করার চেষ্টা করেছে। সূরা হজের 52 নম্বর আয়াতে ঘোষণা করা হচ্ছে, আমা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ওয়ালা নাবিয়্যিন ইল্লা ইযা তামান্না আলকা শাইতানু ফি উমনিয়াতিহি। তোমার পূর্বে আমি যত রসুল নবী প্রেরণ করেছি, যখন সেই নবী এবং রসুলগণ তেলাওয়াত করতে গিয়েছে, তখন সেই তেলাওয়াতে শয়তান একটা কিছু প্রবেশ করানোর চেষ্টা করেছে, সে বিঘ্ন ঘটানোর চেষ্টা করেছে। তাহলে আমরা বুঝতে পারছি শয়তান সকলকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, তার কাজে বিঘ্ন ঘটার চেষ্টা করেছে। তাই আমাদের আল্লাহর আশ্রয়ে আসতে হবে, শয়তানের খপ্পর থেকে বাঁচার জন্য, শয়তানের ফাঁদ থেকে বাঁচার জন্য আল্লাহর আশ্রয় আমাদের থাকতে হবে। আমার 7 বছরের সন্তানকে দেখি, সে যখন একা চলে তখন কুকুর তার দিকে তেড়ে আসে, কিন্তু আমার সন্তান যখন আমার কাছে চলে আসে তখন কুকুর আর আসে না। আমার সন্তান তখন ছোট্ট একটা ঢিল নিয়ে কুকুরের দিকে নিক্ষেপ করে, কুকুর তখন পালিয়ে যায়। একইভাবে যখন আমরা একা একা থাকবো তখন শয়তান আমাদের দিকে তেড়ে আসবে, শয়তান আমাদের আক্রমণ করার চেষ্টা করবে। কিন্তু যখন আমরা আল্লাহর আশ্রয়ে চলে যাব তখন আমরা শয়তানকে তাড়াতে পারবো, শয়তানকে আমরা ঢিল মারতে পারবো, শয়তানকে আমরা পরাজিত করতে পারবো, শয়তানের সাথে যুদ্ধে আমরা জয়ী হতে পারবো।
তাই আমাদেরকে সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের আশ্রয়ে থাকতে হবে। সালাতে সানা পড়ার পরে আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ি, এই জন্য যে সালাতেও যেন শয়তান আমাদেরকে বিভ্রান্ত করতে না পারে, আমরা আল্লাহর আশ্রয়ে থাকি, আল্লাহর আশ্রয়ে থেকে যেন সালাতটাকে শয়তানের প্রভাব মুক্ত থেকে আদায় করতে পারি, এই জন্য আমরা সানা পড়ার পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে থাকি। আমরা যদি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ি তাহলে শয়তানের প্রভাব থেকে আমরা মুক্ত থাকতে পারবো। শয়তানের প্রভাবেই তো আমাদের অন্তরে কুমন্ত্রণা সৃষ্টি হয়, কালিমা সৃষ্টি হয়। আমরা যদি শয়তানের প্রভাব থেকে মুক্ত থাকতে পারি তাহলে আমাদের অন্তরে কোনো কালিমা থাকবে না, কোনো পাপ প্রবণতা থাকবে না, অন্তর পরিষ্কার হয়ে যাবে, পরিশুদ্ধ হয়ে যাবে। আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে নাফসের পরিশুদ্ধতা অর্জন করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর আশ্রয়ে থেকে সালাত আদায় করে নাফসের পরিশুদ্ধতা অর্জনের তৌফিক দান করুন। সকলে বলে আমিন।